আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশিন সারা হাজির হয়ে গিয়েছি AnbirCraft থেকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। দেখেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কি দেখাবো। এত সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস, তার সাথে এত সুন্দর একটা মাল্টি কালারের দুপাট্টা, মানে এই ড্রেসটা দেখা মাত্রই কিন্তু যে কোনো আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইসটা শুনলে তো আপনারা আরো বেশি খুশি হয়ে যাবেন, কারণ এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 820 টাকায়। ডেফিনেটলি এটা একটা থ্রি পিসের কালেকশন থাকবে। সো চলেন দেরি না করে আমরা ড্রেসের ডিটেলসে চলে যাচ্ছি। আর আমি একটু আপুদেরকে বলে রাখি, যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পড়বে হচ্ছে মাত্র 120 টাকা। অ্যান্ড অবশ্যই এই অ্যাডভান্স আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আচ্ছা, সো আমরা ফার্স্টে ড্রেসটা দেখি। ড্রেসটা কিন্তু আমাদের কটনের মধ্যে আছে। পুরোটা ড্রেসের মধ্যে আমরা সুন্দর একটা কিন্তু চুনরি প্রিন্ট পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছি এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে, মানে মাশাআল্লাহ একটা কালেকশন। দেখেন এত নাইস একটা ড্রেস, এত বেশি বিউটিফুল। আচ্ছা, একটু দামানটা দেখাবো ফার্স্টে। দামানের মধ্যে কিন্তু এখানে চিকেন কারির খুব গর্জিয়াস একটা ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। তার উপরে কিন্তু এখানে হালকা করে কাটওয়ার্কের কাজও আছে। প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু লক করা, সো অবশ্যই খুলে পড়ে যাওয়ার চান্স কিন্তু থাকছে না। এগুলো ধোয়ার পরেও কিন্তু কালার কিছু হবে না অ্যান্ড আপনাদের কাপড়ও কিন্তু খেপে যাওয়ার চান্স একদমই থাকবে না। নেকের পোর্শনটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা রাউন্ড শেপের নেক, এখানে কিন্তু শো বাটন সেট করা আছে। এত জোস একটা কালেকশন এটা। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা স্লিভসের পার্ট। স্লিভসের মধ্যে কিন্তু আমরা এখানে লোয়ার পোর্শনে সুন্দর করে কি বলে এটা হচ্ছে আমরা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। আর এটা থাকছে হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। হোয়াইট কালার আসলে যে কাউকেই পরলে কিন্তু খুবই দারুণ লাগে। তার উপরে এত সুন্দর একটা দুপাট্টা আমরা পাচ্ছি এই ড্রেসের সাথে। দুপাট্টাটা অনেক বেশি সফট, আপনি যেইভাবে এটাকে ক্যারি করতে চান সেভাবেই কিন্তু ক্যারি করতে পারবেন। দেখেন পুরোটা দুপাট্টার মধ্যে এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট অ্যান্ড কালারটা মাশাআল্লাহ এত নাইস লাগছে। সো এই হচ্ছে আমাদের সুন্দর দুপাট্টা থাকছে। সাথে আমরা পেয়ে যাচ্ছি হোয়াইট কালারের দারুণ সুন্দর একটা প্যান্ট পিস। প্যান্ট পিস একদম আপনাদের পছন্দ মতো যেইভাবে চাচ্ছেন সেইভাবেই কিন্তু মেক করে ফেলতে পারবেন। যার যার সুন্দর এই ড্রেসটা লাগবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নিজের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা সহ এখন অর্ডারটা প্লেস করে ফেলবেন আমাদের AnbirCraft-এর। প্রাইসটা আমি আবারও মেনশন করে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন 820 টাকায়। Thank you for watching everyone.